যখনই পেটে বাচ্চা আসলো তখন ইমানের সহিত কাজ করা, ভালো করে মাথায় রাখেন, ইমানের কাজ করা, ধর্মীয় কাজ করা, দিনের কাজ করা, ইসলামের কাজ করা, সৎপথে চলা, সততাকে নষ্ট না করা। তাহলে সন্তান পেটে যদি থাকে, সন্তান পেটে থাকলে একটা মায়ের দায়িত্ব হচ্ছে বেশি বেশি সলাত আদায় করা, বেশি বেশি তার জন্য দোয়া করা এবং বেশি বেশি এই সন্তানের ভবিষ্যতের জন্য দোয়া করা, রাত্রি জেগে জেগে দোয়া করা। এবার আপনি বলবেন যে সন্তান পেটে থাকলে মায়ের দোয়া, মায়ের ইবাদত কাজে লাগে? হ্যাঁ, অবশ্যই। পৃথিবীর বুকে সবচেয়ে ইন্টেলিজেন্ট জাতি কারা বলেন তো? ইহুদি। সবচেয়ে ইন্টেলিজেন্ট জাতি কারা? ইহুদি। ইহুদিদের কাজ জানেন আপনি? ইহুদির বাচ্চারা যখন পেটে থাকে মায়েদের, তখন তাদেরকে মাছের তেল খাওয়ায়, অঙ্ক করায়। অঙ্ক কেন অঙ্ক করায়, মাছের তেল খাওয়ায় জানেন? অঙ্ক করলে ব্রেন শক্তিশালী হয়, অঙ্ক মাছের তেল খাওয়ালে ব্রেন খুলে যায়, এই জন্য তাদেরকে মাছের তেল খাওয়ায়। আজকে সারা পৃথিবীতে 1 কোটির বেশি ইহুদি হবে না, কিন্তু তারা পৃথিবী শাসন করছে। আপনি কি জানেন? এমনকি আমেরিকা পর্যন্ত তারা শাসন করে। আপনি জানেন না? আমেরিকা পর্যন্ত তারা শাসন করে। ইহুদিদের এত বর্তমানে মানে ইন্টেলিজেন্সি এবং এতই তাদের এই বিষয়গুলো বেড়েছে, আবিষ্কারগুলো বেড়েছে। তাহলে তারা এই কাজটা করে কিসের জন্য? তাহলে আপনি ইসলাম ধর্ম পালন করেন, আমি ইসলাম ধর্ম পালন করি, মানে আপনি আমি সন্তানটাকে নেককার সন্তান বানাতে চাইছি, তাহলে আমার আপনার উচিত হবে মাকে ইমানদার হওয়া। এখানে একটা ঘর, সুন্দর করে একটা ঘর তৈরি করেছেন, কিসের জন্য? এই জালসাতে একজন কাবা শরীফের ইমাম আসবে। ধরেন একটা ঘর তৈরি করেছেন, সুন্দর করে দুটো ছাত্র দিয়ে ঘরটাকে পরিষ্কার করালেন, খুব সুন্দর করে পরিষ্কার করার পরে আপনি রাখবেন। একটু পূর্বে দেখেছেন দুটো ছোট বাচ্চা এসে পায়খানা পেচ্ছাপ করে ঘরটাকে নষ্ট করে দিয়েছে। ওই লোকটাকে রাখা যাবে? রাখা যাবে? যাবে না। আবার পরিষ্কার করতে হবে। তো মা, আপনার পেটে ইমানদার সন্তানের আশা আপনি কখন করবেন? যখন আপনার পেটটা সততা দিয়ে ভরা থাকবে, যখন আপনার পেটটা ইমানদারিত্ব দিয়ে ভরা থাকবে, যখন আপনার পেটটা ইসলামের নীতিমালা দিয়ে ভর্তি থাকবে। আর যদি আপনার পেটকে নোংরা করে দেন অসৎ দিয়ে কিংবা অসত্যতা দিয়ে যদি আপনার এই পেটটাকে নোংরা করে দেন, তাহলে আপনি আর এই পেটে ভালো নেককার সন্তানের আশা করতে পারবেন না। নাম্বার 2, তাহলে মায়ের উচিত মায়ের পেটে যেদিন থেকে বাচ্চা, মানে অ্যাকচুয়ালি আপনাকে তো ওর জন্মলগ্ন থেকেই দোয়া পড়তে হচ্ছে। যখনই একজন পুরুষ স্ত্রীর কাছে যাবে যৌন মিলনের জন্য, তখন তো তাকে দোয়া পড়তে হবে, দোয়া পড়তে হবে। এবং দোয়া পড়ার পরে পরেই বাচ্চা যখন পেটে আসলো, মায়ের উচিত একেবারে রাত্রি, গভীর রাত্রি, রাত্রি 2টা 3টার গভীর রাত্রে উঠে আল্লাহর কাছে দুরাকাত নফল আদায় করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, কাঁদতে হবে, অঝোর নয়নে কাঁদতে হবে। আবুল হাসান আলী নাদভী, যিনি নাদওয়ার ওস্তাদ ছিলেন, দারুন নাদওয়ার, এবং খুব সুযোগ্য একজন ব্যক্তিত্ব, আরবি সাহিত্য।